আমি এখন আছি রাজশাহী শহর থেকে 50 কিলোমিটার দূরে বাঘা উপজেলার নিশ্চিন্তপুর গ্রামে। আর আমি নিশ্চিন্তপুর এসেছি খাঁটি খেজুর গুড়ের সন্ধানে। খেজুরের রস থেকে একদম গুড় বানানোর সম্পূর্ণ প্রক্রিয়াটা আমি দেখব এবং আপনাদের দেখাবো। আর নিশ্চিন্তপুরে খেজুরের রস নামানো থেকে শুরু করে গুড় বানানো এই সব কিছু আমাকে দেখাবে সোহান।
আমরা খাঁটি খেজুরের রস থেকে গুড় তৈরি করি। তো এখানে আমাদের পৈতৃক সূত্রে যেগুলো হয়ে আসছে এগুলো নিয়েই কাজ করছি। আমাদের আছে প্লাস আমাদের প্রতিবেশী কিংবা আমার চাচারা যারা আছে সবার যে গুড় তৈরি হয় এই গুড়গুলো নিয়ে আমি কাজ করছি। আজকে আমরা দেখাবো পাটালি গুড়, ঝোলা গুড়, দানা গুড়, এরপরে আছে চকলেট গুড় বা বীজ গুড়, এরপরে নারকেল বাদাম মিশ্রিত স্পেশাল গুড়। তো চলেন যাই দেখাই আপনাদের এই গুড় সম্পর্কে সবকিছু।
আমি এখন এই গাছ থেকে রস নামাতে উঠবো। এখন আমি রস নামাইছি, এখন রস নিয়ে চলে যাবো।
গাছ থেকে এখন রস নামানো হয়েছে, তো এখনই আমরা এই ড্রামে রস ঢেলে দিব। আর এখানে যে রসগুলো দেখছেন এগুলো আরেকটু আগে নামানো হয়েছিল, আর বাড়ির সাথে একটা গাছ ছিল, এই গাছের রসটা এখন নামানো হচ্ছে।
আর এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে, এক চুলাতে হচ্ছে তারা গুড় জাল দিচ্ছে আর অন্য চুলাতে সকালের নাস্তা রান্না করতেছে। এই জিনিসটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো।
এখানে হচ্ছে আমরা বীজ গুড় বা চকলেট গুড় তৈরি করছি। তো এইটাকে অনেকে আবার হাজারি গুড়টাও বলে, কিন্তু আমরা আসলে ওইটা বলি না। আমাদের এখানকার যে ঐতিহ্য কিংবা আমরা যেটা করছি এটা হচ্ছে চকলেট গুড়। এখানে চকলেট গুড় হচ্ছে। এইটার স্পেশালিটি বলতে আপনার আমরা শুকনা কাঠি অর্থাৎ জিরান কাঠির রস দিয়ে এই গুড়টা আমরা তৈরি করি। এবং জিরান কাঠি অর্থাৎ যেই গাছের রসগুলা অনেক শুকানো পরে কিংবা গাছ শুকিয়ে গেছে, ওই রসটা খুব মিষ্টি হয় এবং রসের মিষ্টিটা এবং রসের মান খুব ভালো থাকে। ওই রসটা দিয়ে আমরা জাল দিয়ে, শুধুমাত্র রস দিয়ে জাল করে আমরা এই যে শুকনা কাঠির আপনার চকলেট গুড়টা তৈরি করছি।
চকলেট গুড় হয়ে গেছে, এখন হচ্ছে প্যাকেজিং চলতেছে, প্লাস্টিকের কৌটার মধ্যে ওজন করে তারা ঢালতেছে। আর আমি এর আগে চকলেট গুড় কখনো খাই নাই, সে একটু টেস্ট করে দেখব।
জি, চকলেটটা দেখেন।
আচ্ছা, আমি টেক্সচারটা একটু দেখাই। এই দেখেন, একদম গরম গরম চকলেট গুড়, ফ্রেশ টাটকা, কোনো ভেজাল নাই। তো আমি একটু খেয়ে দেখব। বিসমিল্লাহ। খুবই ক্রিমি একটা টেক্সচার আছে আর মুখে বেশ ভালো লাগতেছে।
অনেকক্ষণ ধরে গুড় বানাচ্ছিল, বসে বসে দেখতেছিলাম, তো এখন একটু ট্রাই করব। মজা। সব গুড়ের টেস্ট আমার কাছে একই লাগে, বাট খেতে তো অনেক মজা।
চকলেট গুড় তো দেখলাম এবং টেস্ট করলাম, এরপর আমরা এখন দেখব হচ্ছে স্পেশাল মিক্স গুড়টা কিভাবে বানায়।
আচ্ছা, এখানে আমরা হচ্ছে এখন স্পেশাল মিক্স গুড় তৈরি করব। তো মিক্স গুড় তৈরির জন্য আমাদের কিছু মশলা ব্যবহার করতে হচ্ছে। তো এখানে মশলা আছে, এই মশলাগুলো দিয়ে নিচ্ছি আমরা এখন।
আচ্ছা, মশলা দিয়েছি। এবার আমরা দিব হচ্ছে গুঁড়া দুধ। এরপরে দিব আমরা হচ্ছে ভাজা বাদাম। আচ্ছা, এরপরে দিব হচ্ছে আমরা ভাজা নারিকেল। এগুলো মিক্স হয়ে গেছে। এখন হচ্ছে এই গুড়গুলো আমরা ঠিকমতো একসঙ্গে একত্রিত করব। আর স্পেশাল বললাম যে শুধুমাত্র গুড়ের সঙ্গে এগুলো ব্যবহার করলাম এমনটা না, এখানেও আমরা জিরান কাঠির রস ব্যবহার করছি। তো এই জিরান কাঠির রস ব্যবহার করার জন্য গুড়ের টেস্ট এবং গুড়ের গন্ধ সবকিছুই ভালো হবে। এইখানে হচ্ছে তৈরি হচ্ছে সেই মশলাদার স্পেশাল গুড়। তো এই গুড়টা আমাদের তৈরি হয়ে গেছে। এখন আমরা অ্যালুমিনিয়াম ফয়েল বক্সে ঢালছি। আর অ্যালুমিনিয়াম ফয়েল বক্সে ঢালার কারণ হচ্ছে আমরা সম্পূর্ণ হাইজিন মেনটেন করি, এখানে কোনো হাতের স্পর্শ যায় না।
গুড় বানানোর সব প্রসেস দেখা শেষ, এখন হচ্ছে গুড়গুলা খেয়ে দেখব। তার আগে কোনটার কত দাম বা কোনটার কি নাম সবকিছু সোহান বলে দিবে।
এবার দেখাবো আমাদের খেজুরের গুড়। প্রথমে এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে আমাদের গোলাকার পাটালি। এটা গোলাকার পাটালি, এটা ফয়েল বক্সের পাটালি। এই দুই গুড়টাই কিন্তু একই। প্রাচীনকালে কিংবা আগে যেটা হয়ে আসছে এই গোলাকার পাটালি। আর ইদানিং এখন হচ্ছে আপনার এই যে ফয়েল বক্সের এই পাটালি গুড়গুলো, এগুলো হচ্ছে হয়ে আসছে। আর এই দুইটা একই। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার দানাদার গুড়, এটা হচ্ছে দানাদার গুড়। আর এই দানাদার গুড়ের পরেই আছে হচ্ছে আপনার ঝোলা গুড়। এই যে এটা হচ্ছে ঝোলা গুড়, ওই যে লালি গুড় কিংবা রাবরস কিংবা অনেক অনেক নাম বলে। তো এই পাশে এইগুলো যেগুলো দেখছেন পাটালি, দানা এবং ঝোলা, এই সবগুলো 350 টাকা কেজি। আচ্ছা, এগুলো এক শেষ। আর এই পাশে আমার দুই ধরনের গুড় দেখছেন, এগুলো হচ্ছে বাদাম নারকেল মিক্স করা কিংবা গুঁড়া দুধ, স্পেশাল গুড় বলি আমরা। এই গুড়টা হচ্ছে এই গুড়টা, এবং এই পাশে যেটা আছে বীজ গুড় বা চকলেট গুড়, এই দুইটা গুড় হচ্ছে 450 টাকা কেজি। অর্থাৎ 350 টাকা কেজি এগুলো, এই পাশে যে দুইটা আছে এগুলো হচ্ছে 450 টাকা কেজি।
তো কোনটার কি নাম আর কত দাম সব জানা শেষ। তো এখন হচ্ছে আমি টেস্ট করব। তো প্রথমে হচ্ছে আমি এই ট্রেডিশনাল যে পাটালি গুড়, এই যে এটা একটু খেয়ে দেখি। তো একটু ভেঙে নিই, খাওয়া যায়। বিসমিল্লাহ। এই গুড়গুলো তো আমার সামনেই বানানো হয়েছে, এর মধ্যে কোনো ধরনের চিনি বা কোনো ধরনের মেডিসিন নাই, একদম ফ্রেশ। আর এই পাটালি আর এই ফয়েল বক্সের এই দুইটা গুড় কিন্তু একই গুড়, একটা হচ্ছে গোল হয় যেটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল গুড় যেটা, আর এটা হচ্ছে ফয়েল পেপারে থাকে। এই দুইটা টেস্ট সেম, তাই আমি এটা টেস্ট করব না। এরপর আমি ট্রাই করব হচ্ছে এই দানাদার গুড়। তো আমি এখন এই দানা গুড়টা খেয়ে দেখি, অনেক মিষ্টি, আর এই গুড়টার মধ্যে দানা আছে। এরপর হচ্ছে এই ঝোলা গুড়। ঝোলা গুড়টা হ্যাঁ একদমই মধুর মতো।
একটু মধুর মতো দেখতে,
তো এখন হচ্ছে এই ঝোলা গুড় খাওয়ার পালা।
সবগুলা গুড়ই ফ্রেশ আর অনেক মিষ্টি। তো ঝোলা গুড়ের পর এখন আমি ট্রাই করব এই স্পেশাল মিক্স গুড়। তো এখন এই স্পেশাল গুড়টা খেয়ে দেখি। এর মধ্যে তারা বাদামও দিয়েছে। বাদাম, নারকেল সব কিছুর কম্বিনেশনে এই গুড়টা খুবই ভালো লাগতেছে। তো ফাইনালি ওদের লাস্ট গুড় হচ্ছে এই চকলেট গুড়।
চকলেট গুড় বা বীজ গুড়।
তো এখন এই চকলেট গুড়টা ট্রাই করব। সবগুলা গুড়ের মধ্যে এই গুড়টাতেই মিষ্টির পরিমাণ কম এবং স্বাদের দিক থেকে এটাই সেরা। তো আপনাদেরকে তো খাঁটি ভেজাল মুক্ত খেজুরের গুড়ের সন্ধান দিয়ে দিলাম। তো এখন যদি কেউ নিতে চান সোহানের সাথে যোগাযোগ করতে পারেন। তো সোহান বলে দাও কিভাবে তোমাকে পাবে।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ফুডস অ্যাড্রেস নামে, FOODS foods address, ADDRESS, foods address নামে একটি পেজ আছে, ওইখানে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া অর্ডার নেওয়া হয়। তো প্রোডাক্ট দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে লাইফ টাইম 10% ডিসকাউন্ট। ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।